আলুর চিপস আমরা তো প্রায় কিনে খাই, আজ ভাবলাম বাড়িতেই বানাই। তো যখন বানাচ্ছি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তো আমি দুই রকমভাবে বানানোর চেষ্টা করেছি। আর হ্যাঁ, আমি কিন্তু আজ প্রথমবার বানাচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে কয়েকটা আলু নিয়েছি, পিল অফ করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার অল্প জল নিয়ে এটা বয়েল করতে দিলাম। এদিকে আর দুটো আলু নিয়েছি যেটা কাঁচা বানাবো। এবার সেই দুটো আলুকেও পিল অফ করে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
তো এরকম একটা গ্রেটার নিয়ে স্লাইস করে নিচ্ছি, একটু বড় বড়ই করছি, কারণ বাড়িতে যখন করছি একটু বড় বড় করব না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর কত পাতলা হয়েছে। এবার 5-6 বার ধুয়ে নিচ্ছি। এবার এরকম একটা স্ট্রেনার নিয়ে জলটা ঝরতে দিলাম। এদিকে আলুটা বয়েল হয়ে গেছে, ঠান্ডা করে নিলাম। একইভাবে এটাও স্লাইস করে নিচ্ছি।
দেখেন কত সুন্দর হয়েছে, ডিজাইন ডিজাইন দেখতে কি সুন্দর লাগছে। তো সবগুলো স্লাইস করা হয়ে গেলে প্লেটের মধ্যেই একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে একটার সঙ্গে একটা লেগে না যায় আর হাওয়া পেয়ে যেন একটু শুকিয়ে যায়।
এদিকে কাঁচা আলু স্লাইসটা জল ঝরে গেছে। এবার এরকম একটা পরিষ্কার সুতোর কাপড় নিয়ে তার উপর এইভাবে একটা একটা করে বিছিয়ে দিলাম। যে পরিমাণ জল ছিল কাপড়টা দিয়ে ভালো করে টিপে টিপে মুছে নিলাম। তো চলুন এবার ভেজে নেওয়া পালা। তো প্রথমে বয়েল আলুটা ভেজে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। আমি এটা সাদা তেলে ভাজছি। এবার একবারে যতগুলো আসে ততগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, হাই হিটে ভাজতে হবে, না হলে কিন্তু মুচমুচে হবে না। তো খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত বাবলস আসা বন্ধ হয় ততক্ষণ ভাজতে হবে।
বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তো ওই একইভাবে কাঁচা আলুগুলোও ভেজে নিচ্ছি।
ভিডিও শুরুতেই আমি বলেছি আজ এটা প্রথমবার বানাচ্ছি। তো এটা বানাতে গিয়ে আমি যেটা বুঝলাম, রেসিপিটা খুবই সহজ, কোনো ঝামেলা নেই। কিন্তু মুচমুচে করে ভাজতে গিয়ে কালারটা অনেকটাই পরিবর্তন হলো। কিন্তু ভিডিওতে দেখেছিলাম খুব সুন্দর কালার আছে।
এবার এগুলো ঠান্ডা হোক, ততক্ষণ একটা মশলা রেডি করি। তো প্রথমে কিছু কারি পাতা নিয়েছি, হালকা রোস্ট করে নিচ্ছি যাতে হাত দিয়ে সহজেই গুঁড়ো করা যায়। তো এখন ঠান্ডা করে এটা গুঁড়ো করে নিচ্ছি। এর সঙ্গে আরও অ্যাড করছি হাফ চামচ বিট লবণ, হাফ চামচ সাধারণ লবণ, 1 চামচ চিনি, 1 চামচ লঙ্কা গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আর দিলাম আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে চাট মশলা দিতে পারেন। এবার ভালো করে মিক্স করে নিলাম। ওদিকে চিপসগুলো ঠান্ডা হয়ে গেছে, আলাদা আলাদা পাত্রে ঢেলে নিলাম আর মশলাটা মাখিয়ে নিলাম। খুব সুন্দর মুচমুচে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তবে মুচমুচে করে ভাজতে গিয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে,
আর সেটার জন্য আমার মনটা খুব খারাপ হয়ে গেল। যাই হোক, রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। ও হ্যাঁ, আরও একটা কথা, বয়েল আলুর চিপসটা খেতে বেশি সুন্দর হয়েছিল।
দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।